আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণির ত্রিকোণমিতি সিরিজের আজকে আমরা অনুশীলনী নয় দশমিক একের প্রশ্ন উনিশ ও বিশ নিয়ে আলোচনা করব। তো প্রশ্ন উনিশে বলেছে root over whole root over one minus sin A by one plus sin A is equal to sec A minus tan A। তো এটা যেহেতু আমাদের বাম পক্ষ, আমরা এখান থেকে যদি অঙ্ক শুরু করি তাহলে বাম পক্ষ সমান এটা। আচ্ছা, তো এরকম ক্ষেত্রে আমরা যেহেতু এটা হোল রুট আছে, এই রুটটা কিন্তু এই লবের উপরেও আছে হরের উপরেও আছে। আমরা যদি রুটটাকে আগে আলাদা করে দিই, one minus sin A by root one plus sin A। তো এইরকম ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হলো আমরা যেই লব আছে সেই লবকে উভয় পার্শ্বে গুণ করি, অর্থাৎ উপরেও লব দ্বারা গুণ করি, নিচেও লব দ্বারা গুণ করি। One minus sin A by root over one minus sin A, ঠিক আছে। উভয় পক্ষকে আমরা কি করলাম, root over one minus sin A দ্বারা গুণ করলাম। তো গুণ করার পরে কি হলো, root over one minus sin A R root over one minus sin A দুইটা যদি গুণ হয় তাহলে কি হবে, one minus sin A whole square, ঠিক আছে। আর নিচে কি হলো, নিচে হলো root over one plus sin A into one minus sin A, যেহেতু দুইটা ভিন্ন রকমের এই জন্য আলাদা করে গুণ হলো, ঠিক আছে। তো এটা হলো বিষয়। আচ্ছা, এরপরে এই রুট ওভার আর স্কোয়ার কাটা গিয়ে কি থাকবে, one minus sin A, okay, one minus sin A। আর নিচে ওয়ান প্লাস Sin এ আর ওয়ান মাইনাস Sin এ আমাদেরকে a plus b into a minus b এর সূত্রের কথা মনে করিয়ে দেয়, যে সূত্রের সমান আমরা লিখতে পারি a square minus b square. তো এখানে আমাদের a হলো one, one square minus b হলো Sin, তাহলে Sin স্কোয়ার এ, ঠিক আছে। আর উপরে কি আছে, উপরে আছে এই রুটটা আছে, রুটটা। আচ্ছা, তো এইখানে কি হবে, তো এই রুট ওভার, হ্যাঁ, ওয়ান এর উপরে স্কোয়ার মানে one, one minus sine square A, ঠিক আছে, আর উপরে আছে ওয়ান মাইনাস Sin এ। তো এই one minus sine square A সমান আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি Cos স্কোয়ার এ, তাই না? ওয়ান মাইনাস Sin স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখেছি, Cos স্কোয়ার এ, আর উপরে আছে one minus sine A, one minus sine A। এরপর এই স্কোয়ার আর রুট কাটা যাবে, শুধু থাকবে Cos এ, শুধু থাকবে Cos এ, আর উপরে থাকবে ওয়ান মাইনাস Sin এ। তো এটাকে আমরা কি করতে পারি, সেম হর, উপরে লব আছে ওয়ান মাইনাস Sin এ, তো এটাকে আবার আমরা লিখতে পারি one by cos A minus Sin A by cos A, ঠিক আছে? তো এই ওয়ান বাই cos এর সমান আবার কি? ওয়ান বাই cos এর সমান sec A, sin by cos সমান কি tan A। আর এটাই কিন্তু আমাদের ডান পক্ষে চেয়েছে, তার মানে আমরা প্রমাণ করতে পেরেছি এটাই ডান পক্ষ এবং প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা চলে যাই প্রশ্ন বিশে। আচ্ছা, তো প্রশ্ন বিশে বলেছে root over sec A plus one by sec A minus one is equal to cot A plus cosec A। তো এটাও কিন্তু অনেকটা প্রশ্ন উনিশের মতো, ঠিক আছে? আমরা প্রশ্ন উনিশে যেরকম উভয় পক্ষকে লব দ্বারা গুণ করেছিলাম, এখানেও আমরা সেম কাজটাই করব। তো এটা যদি আমাদের বাম পক্ষ হয়, বাম পক্ষ থেকে যদি আমরা কাজ শুরু করি, তাহলে আমরা আগে রুটটাকে আলাদা করে দিই, ঠিক আছে? রুটটাকে আলাদা করে দিলে root over sec A plus one R root over sec A minus one, okay? তো এখন আমরা যেটা করব, উভয় পক্ষকে লব দ্বারা গুণ করব। তো এখানে আমাদের লবকে, লব হলো sec A plus one, root over sec A plus one। আমরা যদি উভয় পক্ষকে এটা দ্বারা গুণ করি তাহলে কি হবে? Root over sec A plus one, আর নিচে কি ছিল? Root over sec A minus one, sec A minus one। তো এটার সাথে আমরা গুণ করব কাকে? এই লবটাকেই গুণ করব, root over sec A plus one by root over sec A plus one দ্বারা গুণ করবো, ওকে? তো এরপরে কি হবে? এরপরে ওই লাইনের পর যদি এখানে করি, উপরে যে দুইটা গুণ আছে সেই দুইটাকে যদি আমরা একসাথে গুণ করে দিই তাহলে root over sec A plus one whole square হলো, তাই না? দুইটা গুণ হলো। তো আর নিচে কি হবে? নিচে হবে root over sec A plus ওয়ানটাকে আলাদা লিখলাম যাতে আমাদের A plus B A minus B format বুঝতে সুবিধা হয়, সেক এ মাইনাস ওয়ান, ঠিক আছে? তো আগেরটার মতো স্কোয়ার রুটে কাটা গিয়ে এখানে কি থাকবে? সেক এ প্লাস ওয়ান, আর নিচে কি থাকবে? Root over A plus B into A minus B। তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি A square minus B square, তাহলে root over sec square A minus one, A square minus B square, ঠিক আছে? তো এরকম অবস্থায় যখন থাকলো তখন আমরা কি করতে পারি? এই sec square A minus one সমান আমরা লিখতে পারি tan square, tan square A, আর রুটটা থাকবে, আর উপরে কি আছে আমাদের? sec a plus one। এরপর যদি আমরা স্কোয়ার রুটে কাটা দিয়ে দিই তাহলে আমাদের নিচে থাকবে শুধু tan a, আর উপরে থাকবে sec a plus one. আচ্ছা, তো এখন যদি আমরা আলাদা করে দিই এটাকে, তাহলে আমরা লিখতে পারি যে sec A by tan A tan A plus one by tan A, অর্থাৎ এই হরটা এটাকে আমরা উপরের অংশে আলাদা করে দিলাম, ঠিক আছে। এরপর sec by tan সরাসরি কিছু নেই, ওয়ান বাই tan সমান আমরা লিখতে পারি, আচ্ছা sec এর এখানে আমরা লিখতে পারি কি যে sec into sec A into one by tan, তাই না? এভাবে লিখতে পারি কিন্তু ওয়ান বাই tan। আবার sec A into one is equal to sec A by tan, এই জিনিসটাকে আমরা যে এইভাবে করে লিখেছি, যে এই জিনিসটা, ঠিক আছে। এরপরে প্লাস যে tan ওয়ান বাই tan এটাকে আমরা লিখতে পারি cot a, তাই না? ওয়ান বাই tan এ কে আমরা কি লিখতে পারি cot a। আবার এই sec a কে আমরা কি লিখতে পারি ওয়ান বাই cos a। তো এত কিছু কনভার্সন করার মূল রিজন হচ্ছে যে cot a by cos a নিয়ে আসা, ঠিক আছে। তো আমরা এটাকে লিখবো one by cos A into, তো ওয়ান বাই tan এর পরিবর্তে আমরা লিখতে পারি কি cot a plus এখানে থাকবে cot a। আচ্ছা, তো এখন এই cos a, ঠিক আছে, এটা ওয়ান বাই cos a থাকবে, তো এই cot এর পরিবর্তে আমরা আবার কি লিখতে পারি one by cos, one by cos a into এই cot এর পরিবর্তে আমরা লিখতে পারি না cos by sin, cos a by sin, কারণ আমরা জানি tan a সমান sin by cos, তাহলে cot a সমান কি cos by sin plus cot a plus cot a, okay. তো এখন এই উপরের cos a আর নিচের cos a কাটা গেলে তাহলে কি থাকবে এখানে one by sin plus cot a, তাহলে আমরা লিখি যে one by sin a plus cot a। এখন ওয়ান বাই sin সমান আমরা কি লিখতে পারি cosec, তাহলে কিন্তু মিলে যাবে আমাদের। ওয়ান বাই sin সমান লিখবো আমরা cosec a plus cot a, আর এটাই কিন্তু আমাদের ডান পক্ষে চেয়েছিল, তো আমরা ডান পক্ষ বের করতে পেরেছি, এটাই আমাদের ডান পক্ষ এবং প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব ইজি ছিল। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।